Happy birthday to you. Happy birthday, dear you. Happy birthday to you.
Hello everyone, তো দেখো বন্ধুরা, বাচ্চারা কত আনন্দ করছে, ওদের জন্য একটু লুচি আর ঘুগনি করা হয়েছে, তো তারই আয়োজন চলছে। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে। তারপর দেখো বেলুন ফোলানো হচ্ছে। তো মাম্মা সবাই একসঙ্গে দাঁড়িয়ে কেক নিয়ে একটু ফটো ভিডিও সবাই করছিল, আর ওরা ভীষণ এক্সাইটেড ছিল কেক কাটা নিয়ে। আর আমার মাম্মাম আর আমার মাম্মামের সব ফ্রেন্ডসরা ভীষণ আনন্দ করেছে, ওদের আনন্দটুকুর জন্য এইটুকু করা। তো যাই হোক, ওদের খুশিতে আমরাও খুশি। তারপরে আমরা চলে এসেছি একসঙ্গে, এবার কেক কাটা হবে। বন্ধুরা, আজকে যা কিছু করলাম সব তোমরা ভিডিওতে দেখতে পাবে। বাচ্চারা অনেক আনন্দ করেছে, নাচানাচি করেছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকো। তো এবারে আমরা কেকটা কাটবো। তো কেক কাটা বন্ধুরা কাটা হয়ে গেছে। তো ওদেরকে জাস্ট আগে প্রথমে একটু একটু করে সবাইকে খাইয়ে দিয়ে দেব, দেওয়ার পরে সবাইকে আবার কেক খাওয়াবো। তো ওরা ভীষণ আনন্দ করেছে, দেখতেই পাচ্ছ। আর প্রথম থেকেই প্রচুর খেলা করেছে, আনন্দ করেছে, আর অনেক মানে মজা করেছে সবাই মিলে। আর মাম্মাম খুব পছন্দ করে মানে সবাই একসঙ্গে আনন্দ করতে, তো ওর জন্যই এইটুকু করা। আর ওর উপলক্ষ করে সবাই মানে একসাথে অনেক মজা করেছে, এটাই সবথেকে ভালো লেগেছে। আর তোমরা অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিও আমার মামামদের জন্য। তারপরে এটা কেক খাওয়ানোর পরে ওর আমি কাউকে কিছু আনতে বলিনি, জানি ছোট্ট করে নিজের মতোভাবে একটু কিছু করলাম। তো সবাই এমনি আসবে। তারপরে ওরা অনেক ওর জন্য চকলেট ক্যাডবেরি সব নিয়ে এসেছে, তো দেখতেই পাচ্ছ সবাই ওর হাতে ভর্তি করে দিচ্ছে। মামাম শুধু নিচ্ছিল। তারপরে দেখো আমাদের ঈশান সোনা ওকে ওর জন্য ফুলের তোড়া নিয়ে এসেছে, তার সাথে বড় একটা ক্যাডবেরিও নিয়ে এসেছে। তো মামাম নিচ্ছিল, ওরও ভালো লাগছিল, সবাই একসঙ্গে এত চকলেট ক্যাডবেরি সবাই দিচ্ছে। তারপরে কেক কাটাও হয়ে গেছে, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখালাম না। তারপরে ওটা নিয়ে এবার একটু সবাই নাচানাচি করছিল, আবার স্প্রেটা হালকা করে দিচ্ছিল, তখন কেকের উপরে অতটা দেয়নি কারণ কেকে পড়বে সেই জন্য। তো দেখো অনেক আম্মু কেমনভাবে লাফালাফি করছে সবাই, আর খুব ভালো লাগছিল। যাই হোক, গান চলছিল, বাট আমি যেহেতু গানটা দিইনি তো সেই জন্য তোমরা অতটা বুঝতে পারছো না, মানে আনন্দটা সেই লেভেলের সবাই করেছিল। আর দেখো কত লাফালাফি করছে, আমার ভীষণ ভালো লাগছিল। আমি ওদের এই আনন্দটুকুই দেখতে চাই সব সময়। তো তারপরে ওদের লাফালাফি অনেক হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে বসেছে।
তারপরে আমি সার্ভ করে দিলাম। সবাইকে আগে ফার্স্ট লুচি দিয়ে দিয়েছি। তো মাম্মামা ওদের সঙ্গে বসে পড়েছে, যেহেতু একা খেতে চায় না আর ও একা খায় না, আমাকে খাইয়ে দিতে হয়। কিন্তু আজকে সবাই ওর মানে বোন বান্ধবীরা বন্ধুরা আছে, তো ও আর একাই বসে পড়লো ওদের সঙ্গে। তো যতটুকু খায় তো বসে পড়েছে, আমি ওদেরকে সব ঘুগনি দিয়ে দিলাম, দিয়ে ওরা খাওয়া দাওয়া করছে। তা আমাকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো, এটাই আজকে আমার লুক ছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।